Welcome বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। বিশ্ব ফুটবলের খবর থেকে শুরু করে ভারতীয় ফুটবলের খবর, এছাড়া আনোয়ার আলীর কিন্তু ট্রান্সফার আপডেট সব কিছু আছে। তো সব খবর জানবে, তার আগে অবশ্যই বলবো আমার চ্যানেলকে রোজকার মতন যেটা বলে থাকি যে একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেল যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। FIFA 2026 world কাপের কিন্তু অলরেডি এশিয়ান জোনের কিন্তু কোয়ালিফায়ার ম্যাচগুলো শুরু হয়ে গেছে, আর এটা কিন্তু একেবারে ফাইনাল রাউন্ড। এখান থেকে কিন্তু বাকি টিমরা ওয়ার্ল্ড কাপে যাবে এশিয়ান জোন থেকে। তো সেখানে কিন্তু জাপান তাদের ঘরের মাঠে প্রথম ম্যাচে কিন্তু দুরন্ত জয় পেয়েছে। তারা কিন্তু জাপান 7-0 গোলে হারিয়ে দিয়েছে চীনকে। মানে বুঝতেই পারছো, একতরফা একটা ম্যাচ খেলেছে যেখানে জাপানের কাছে কিন্তু চীন দাঁড়াতেই পারেনি, উড়ে গেছে একেবারে 7-0 গোলে। অপর একটি ম্যাচে অস্ট্রেলিয়া নিজের ঘরের মাঠে 1-0 গোলে হেরেছে বাহরিনের কাছে। জর্ডন কিন্তু নিজের ঘরের মাঠে জিততে পারলো না, তারা কিন্তু ড্র করেছে কুয়েতের সাথে 1-1 গোলে। 90 মিনিট অবধি এগিয়েছিল জর্ডন, কিন্তু 90 মিনিটের একটি পেনাল্টি পায় কুয়েত এবং তা থেকে গোল শোধ করে দেয় এবং ম্যাচ কিন্তু দুদলই সমান পয়েন্ট ভাগ করে নিল ম্যাচ ড্র হওয়ার ফলে। অপর একটি ম্যাচে কিন্তু উজবেকিস্তান 1-0 গোলে হারিয়ে দিয়েছে উত্তর কোরিয়াকে। আর অপরদিকে সাউথ কোরিয়া কিন্তু আটকে গেল প্যালেস্টাইনের কাছে। সাউথ কোরিয়া নিজের ঘরের মাঠে ম্যাচ খেলতে নেমেছিল এবং সেখানে কিন্তু তারা প্যালেস্টাইনের সাথে গোল শূন্য ড্র করেছে। অপর একটি ম্যাচে সৌদি আরবও আটকে গেছে ইন্দোনেশিয়ার সাথে, ম্যাচ কিন্তু 1-1 গোলে অমীমাংসিত থেকে গেছে। মানে বুঝতেই পারছো, ছোটো টিমগুলো কিন্তু বড় টিমদেরকে ছেড়ে কথা বলছে না, সে প্যালেস্টাইনই হোক বা বাহারিনই হোক বা ইন্দোনেশিয়াই হোক, প্রতিটা বড় টিমের থেকে কিন্তু তারা পয়েন্ট কেড়ে নিচ্ছে। এশিয়ান চ্যাম্পিয়ন কাতার কিন্তু হেরে গেছে নিজেদের ঘরের মাঠে ইউএইর কাছে। ইউনাইটেড আরব এমিরেটস কিন্তু কাতারকে হারিয়ে দিয়েছে সহজেই 3-1 গোলে। মানে বুঝতে পারছো কত বড় বড় সব অঘটন ঘটে গেছে। দক্ষিণ আমেরিকান ফুটবলের এবার খবরে চলে আসি। দক্ষিণ আমেরিকান ফুটবলের কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ চলছে, আর সেই ম্যাচে কিন্তু ব্রাজিল অবশেষে জয় পেল। ব্রাজিল কিন্তু হারালো তাদের নিজেদের ঘরের মাঠে ইকুয়েডরকে 1-0 গোলে। ম্যাচে 30 মিনিটে একমাত্র গোলটি করে রড্রিগো। ব্রাজিল এর আগে 6 ম্যাচ খেলে 7 পয়েন্ট ছিল, তো বুঝতেই পারছো খুব দুঃখ ছিল ব্রাজিল। সেখান থেকে এই জয়টাও কতটা জরুরি ছিল, তো সেই জয়টা কিন্তু নিজেরা তুলে নিয়েছে নিজেদের ঘরের মাঠে। আর এই মুহূর্তে কিন্তু ব্রাজিল উঠে এলো 6 নম্বর থেকে 4 নম্বরে, 7 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে। আর্জেন্টিনার বিজয় রথ তো থামছেই না। আর্জেন্টিনা কিন্তু এই মুহূর্তে গ্রুপের টপে অবস্থান করছে, আর আর্জেন্টিনা কিন্তু সহজেই 3-0 গোলে হারিয়ে দিয়েছে চিলিকে। একেবারে চিলিকে চিলি চিকেন বানিয়ে দেওয়ার মতন একটা ব্যাপার। যাই হোক, আর্জেন্টিনা সহজ জয় পেয়েছে। অন্যদিকে কিন্তু বলিভিয়াও তাদের ম্যাচ জিতেছে ভেনিজুয়েলার সাথে, এবং সেই ম্যাচটা কিন্তু তারা অনায়াসে জিতেছে বলিভিয়া 4-0 গোলে। এবং উরুগুয়ে এবং প্যারাগুয়ে ম্যাচে কিন্তু কোনো গোল হয়নি। উরুগুয়ে এবং প্যারাগুয়ে তার নিজেদের মধ্যে গোললেস ম্যাচ রেখেছে এবং 1-1 পয়েন্ট করে তারা নিজেরা ভাগ করে নিয়েছে। এবং কলম্বিয়া পেরু ম্যাচেও কিন্তু কলম্বিয়া জিততে পারলো না, পেরুর ঘরের মাঠে কিন্তু কলম্বিয়া আটকে গেল 1-1 গোলে।
এবার একটু ইউরোপের ফুটবলের খবর আসি। আর ইউরোপের ফুটবলের খবরে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর 900তম গোল হয়ে গেল। গত ম্যাচে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার ক্যারিয়ারে 900তম গোল পূর্ণ করে। খেলা ছিল ক্রোয়েশিয়ার সাথে এবং পর্তুগাল জার্সি গায়ে এই ম্যাচে তিনি গোল করেন এবং পর্তুগাল কিন্তু এই ম্যাচে 2-1 গোলে হারিয়ে দিয়েছে ক্রোয়েশিয়াকে। শুরুতেই তারা কিন্তু 2-0 গোলে এগিয়ে যায় পর্তুগাল এবং খেলার বিরতির পরে কিন্তু একটি গোল শোধ করে ক্রোয়েশিয়া এবং তারপরে কিন্তু ক্রোয়েশিয়ার ম্যাচে ফিরতে পারেনি, স্কোর লাইন দাঁড়ায় 2-1। আর স্পেন কিন্তু ইউরো এবং অলিম্পিক চ্যাম্পিয়ন হওয়ার পর আটকে গেল সার্বিয়ার সাথে। স্পেন এই ম্যাচে কিন্তু কোনো গোল করতে পারেনি, গোললেস ড্র করেছে। আর একটা রেকর্ড কিন্তু হলো, দীর্ঘ 132টা ম্যাচের পর কিন্তু কোনো ম্যাচ জয় পেল সান মেরিনো। এই মুহূর্তে 210 র্যাঙ্কিংয়ে থাকা সান মেরিনো, তারা কিন্তু 132টা ম্যাচ একটানা তারা কিন্তু কোনো ম্যাচ জিততে পারেনি। একেবারে একটা লুজার টিম বলা যায়। সেই টিম কিন্তু অবশেষে 20 বছর বাদে জয় পেল এবং তারা কিন্তু হারালো 1-0 গোলে লিচেনস্টাইনকে। 20 বছর আগেও সান মেরিনো যে ম্যাচে জয় পেয়েছিল সেখানেও তারা হারিয়েছিল লিচেনস্টাইনকে এবং এই ম্যাচেও কিন্তু তারা হারালো লিচেনস্টাইনকে 1-0 গোলে। এবার একটু বাংলা ফুটবলের খবর আসি। আর বাংলা ফুটবলে প্রথমেই অনূর্ধ্ব 14 জাতীয় মহিলা ফুটবলের খবরে। আর জাতীয় ফুটবলে কিন্তু বাংলা পৌঁছিয়ে গেল সেমিফাইনালে। অনূর্ধ্ব 14 মহিলা দল কিন্তু আজ হারিয়ে দিয়েছে সহজেই ছত্তিশগড়কে 10-0 গোলে। এর আগের দুটো ম্যাচেও বাংলার সহজ জয় পেয়েছিল কোনো গোল না খেয়ে। সেই ম্যাচে কিন্তু বাংলা 4-0 গোলে প্রথম ম্যাচে হারিয়েছিল দিল্লিকে, দ্বিতীয় ম্যাচে আসামকে হারিয়েছিল 6-0 গোলে এবং আজকে কিন্তু 10-0 গোলে হারালো ছত্তিশগড়কে। তো 3 ম্যাচে 20 গোল করে কিন্তু বাংলার অনূর্ধ্ব 14 মহিলা দল কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে। তোমাদেরকে কিন্তু রোজ খবর দিচ্ছি লাদাখে অনুষ্ঠিত ক্লাইমেন্ট কাপের খবরে। তো ক্লাইমেন্ট কাপের আজ কিন্তু ফাইনাল ছিল সকাল 11টায়, যেখানে কিন্তু মুখোমুখি হয়েছিল গোকুলাম কেরালা এফসি এবং জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক এফসি। এই ম্যাচে কিন্তু গোকুলাম কেরালা এফসি জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক এফসিকে সহজেই 4-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল দ্বিতীয় ক্লাইমেন্ট কাপ। এর আগের প্রথম ক্লাইমেন্ট কাপ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল দিল্লি এফসি, আর দ্বিতীয় ক্লাইমেন্ট কাপে কিন্তু প্রথমবার খেলতে এসেই ট্রফি নিজেদের ঘরে তুলে নিল গোকুলাম কেরালা এফসি। I league 3 group পর্বের কিন্তু দ্বিতীয় ম্যাচেই হেরে গেল ডায়মন্ড হারবার এফসি। আজ ডায়মন্ড হারবার এফসি কিন্তু নৈহাটি স্টেডিয়ামে খেলতে নেমেছিল স্পোর্টস উড়িষ্যার সাথে এবং স্পোর্টস উড়িষ্যার কাছে কিন্তু তারা হেরে গেল 2-1 গোলে। খেলার 19 মিনিটে প্রথম অর্ধে গোল করে এগিয়ে গেছিল ডায়মন্ড হারবার এফসি। নরহরি ছেত্রী গোল করে এগিয়ে দেয় ডায়মন্ড হারবার এফসিকে। এরপর কিন্তু প্রথমার্ধে কিন্তু গোল শোধ করে দেয় 34 মিনিটে উড়িষ্যার হয়ে পাড়াও টুডুর সমতায় ফেরে এবং প্রথমার্ধের খেলা কিন্তু 1-1 গোলেই অমীমাংসিত থাকে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতেই 50 মিনিটের মধ্যে আবার সেই পাড়াও টুডু তার নিজের দ্বিতীয় গোল এবং দলেরও দ্বিতীয় গোলটি করে এবং এই স্কোরই থেকে যায় 2-1। এরপর কিন্তু ডায়মন্ড হারবার এফসি বিক্ষিপ্ত কিছু আক্রমণ করলেও তারা কিন্তু গোলের মুখ খুলতে পারেনি এবং এই ম্যাচ হেরে কিছুটা কিন্তু বিপাকে পড়ে গেল ডায়মন্ড হারবার এফসি 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে। বাসুদেব বান্দেদকর ট্রফি কিন্তু চ্যাম্পিয়ন হলো এফসি গোয়া। ডুরান্ড কাপে অপরাজিত থেকেও কিন্তু গোল ডিফারেন্সে বিদায় নিতে হয়েছিল গ্রুপ পর্ব থেকে এফসি গোয়াকে। আর এবারে কিন্তু তারা বান্দাতকার ট্রফি নিজেদের ঘরে তুলে নিল উড়িষ্যা এফসিকে হারিয়ে। দুর্দান্ত একটা উপভোগ্য ফাইনাল ম্যাচ ছিল, অনেকটা ডুরান্ড কাপের মতন, যেমন 2 গোলে এগিয়ে থেকে মোহনবাগান হেরে গেছিলো 2-2 ড্রয়ের পর টাইব্রেকারে। এখানেও কিন্তু অনেকটা ওরকমই খেলা হয়েছে। ফতোরদার পণ্ডিত জওহরলাল নেহরু স্টেডিয়ামে দুই দলের উত্তেজনাপূর্ণ লড়াইয়ে 18 মিনিটে গোল করে উড়িষ্যাকে এগিয়ে দিয়েছিল কিন্তু হুগো বুমোস। বছর মোহনবাগানে খেলা সাদিকু 34 মিনিটে গোল করে গোয়াকে সমতায় ফেরা। এরপর 41 মিনিটে কিন্তু ডেজান ড্রাজিচের গোলের সৌজন্যে প্রথমার্ধে 2-1 গোলে এগিয়ে বিরতিতে যায় এফসি গোয়া। কিন্তু দ্বিতীয়ার্ধের খেলার শুরু হতেই চেপে ধরে উড়িষ্যা এফসি। 48 মিনিটে পেনাল্টি থেকে আমেদ জাহু গোল করে সমতা ফেরায় কলিঙ্গ যোদ্ধাদের। এর ঠিক 6 মিনিটেই পরেই নবাগত রহিম আলী গোল করে উড়িষ্যাকে পুনরায় এগিয়ে দিয়েছিল। কিন্তু ম্যাচের যখন একেবারে শেষ পর্বে চলে এসেছে এবং উড়িষ্যার দিকে ম্যাচ ঝুঁকে গেছে, তখন আবার এফসি গোয়ার হয়ে কিন্তু ত্রাতার ভূমিকা নেয় আরমান্দো সাদিকু এবং তিনি কিন্তু 88 মিনিটে পেনাল্টি থেকে গোল করে এবং নিজেরও দ্বিতীয় গোলটি করে এফসির বিরুদ্ধে সমতায় ফেরায় এফসি গোয়াকে। এবং ম্যাচ 3-3 থাকার পর ম্যাচ টাইব্রেকারে যায় এবং টাইব্রেকারে কিন্তু 3-1 গোলে ম্যাচ জিতে নেয় এফসি গোয়া। কিন্তু শুরু হয়ে গেল সিকিম ফুটবল সংস্থা পরিচালিত এস লিগ বা সিকিম লিগ। এই ডিভিশনে গতকালে গ্যাংটক পালজোর স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল সিকিম পুলিশ এবং হাওয়ালার্স এফসি এবং ওই ম্যাচে কিন্তু সিকিম পুলিশ 4-1 গোলে হারিয়ে দিয়েছে হাওয়ালার্স এফসিকে। এরপর আরও একটি ম্যাচ ছিল যেখানে নাকি সিকিম বয়েজ এফসি ও সাংমুস্তাং এফসি 2-2 গোলে ম্যাচ ড্র করে। মোট 8 দলেরকে নিয়ে কিন্তু ডবল লিগের ম্যাচ হয়, মানে এক একটা দলকে 14টা করে ম্যাচ খেলতে হবে। 36 দিনব্যাপী এই লিগ হবে আগামী 10ই অক্টোবর পর্যন্ত। তবে বলতে হয় মাত্র 36 দিনের মধ্যে দলগুলিকে 14টা ম্যাচ খেলা কিন্তু যথেষ্ট অমানবিক এবং ফিফার যে নিয়ম আছে যে ম্যাচ টাইমে যে ফুটবলারদেরকে রেস্ট দিতে হয় সেই প্রপার রেস্টটা কিন্তু পাবে না 72 ঘন্টা। তো যার ফলে একেবারে বলা যায় 24 ঘন্টা রেস্ট নিয়ে কিন্তু হয়তো এক একটা টিমকে এক একটা ম্যাচ খেলতে হবে, যেটা কিন্তু ফুটবলার এবং ক্লাবের জন্য কিন্তু একেবারে ভালো সিম্বল নয়। আজ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সুপার লিগ কেরালা। রাত 8টায় কিন্তু খেলা আছে ফোর্সা কোচি এফসি এবং মাল্লাপুরম এফসি। ম্যাচটা হবে কোচিতে এবং কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে রাত 8টায় এই ম্যাচ। এবং এই ম্যাচ দেখা কিন্তু তোমরা একেবারেই মিস করো না। স্টার স্পোর্টস 3-তে এবং হটস্টার ডিজনিতে তোমরা কিন্তু এই ম্যাচ দেখতে পাবে। তো বুঝতে পারছো কেরালা ফুটবল কিন্তু মানে একটা জাগানোর ব্যাপার চলছে এবং সেই জন্য কিন্তু তারা সুপার লিগ কেরালা শুরু করেছে এবং জানি কিন্তু লোকাল লোকেদের মধ্যে প্রবল উৎসাহ এই সুপার লিগ কেরালা নিয়ে। তো আমি তো এই ম্যাচ দেখবো, আশা করি তোমরা কিন্তু আজকে এই ম্যাচ দেখবে। তবে আমি যখন হয়তো ভিডিওটা আপলোড করব ততক্ষণে হয়তো খেলা শুরু হয়ে যেতে পারে। তো যাই হোক, এই সুপার লিগ কেরালার খেলা দেখে তোমরাও কিন্তু দারুণ এনজয় করো। তো এই সুপার লিগ কেরালা সংক্রান্ত কিছু তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। আর এই লিগের মোট বাজেট হচ্ছে 80 কোটি টাকা, ফ্র্যাঞ্চাইজ ফি 1.5 কোটি টাকা, স্যালারি ক্যাপ 2 কোটি টাকা। প্রতিটা দলের প্রত্যাশিত ব্যয় বা একটা বাজেট হতে পারে প্রতি মৌসুমে 8 থেকে 10 কোটি টাকা। রাজস্ব উৎস যেটা হবে সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ চুক্তি, টিকিট বিক্রয় এবং মার্চেন্ডাইজ বিক্রি করে যা আসবে সেইগুলো নিয়ে যেটা হবে, তো টিকিট এবং মার্চেন্ডাইজ বিক্রির আয় সরাসরি প্রতিটি ফ্র্যাঞ্চাইজির কাছে যাবে। আর সেমিফাইনাল ফাইনালের টিকিট বিক্রির 60% লিগ কর্তৃপক্ষ নেবে এবং 40% কিন্তু ওই সংশ্লিষ্ট যত দল আছে সেই দলগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়। মানে বুঝতেই পারছি একটা কিন্তু দুর্দান্ত লিগ হতে চলেছে সুপার লিগ কেরালা। এবার একটু ট্রান্সফার নিউজের খবর আসি। আর ট্রান্সফার নিউজে প্রথমে যে আর খবর হবে সেটা হচ্ছে একটু বিশ্ব ফুটবলের খবরের প্রথম ফুটবলটা দেবো, তা হলো হুয়ান মাতা। হুয়ান মাতা জানো যে দুর্দান্ত একজন স্প্যানিশ ফুটবলার, এর আগে ম্যানচেস্টার ইউনাইটেডে খেলেছিলেন। তো এই ফুটবলারকে কিন্তু সাইন করে নিল অস্ট্রেলিয়ান লিগের দল ওয়েস্টার্ন সিডনি। ওয়েস্টার্ন সিডনি কিন্তু হুয়ান মাতাকে সাইন করেছে এবং বলা যায় অস্ট্রেলিয়ান লিগ বা এই লিগের জন্য কিন্তু খুব বড় একটা সাইন হয়েছে এই হুয়ান মাতা। ওদিকে ইন্ডিয়ান নেভি থেকে ডায়মন্ড হারবার এফসিতে সই করিয়ে নিল বড় দল খেলা ফুটবলার পিন্টু মাহাতোকে। পিন্টু মাহাতো 27 বছর বয়স, এই ফুটবলার কিন্তু মোহনবাগানে যুব দল থেকে উঠে এসে সিনিয়র দলে দারুণ খেলেছিল এবং একসময় বেশ কলকাতা মাঠে সাড়া জাগিয়েছিল। এরপর ইস্টবেঙ্গল, সুদেবা দিল্লি, রাজস্থান ইউনাইটেডের মতন ক্লাবের হয়ে খেলে আই লিগে খেললেও কেরিয়ারের শুরুতে যেভাবে নাম করেছিল পরের দিকে কিন্তু সেই জায়গাটা ধরে রাখতে পারেনি এবং এরপর তিনি কিন্তু নৌবাহিনীতে চাকরি নিয়ে চলে যান। তো নৌবাহিনীতে চাকরি নিয়ে চলে যাওয়ার পর কিন্তু তিনি নৌবাহিনীর হয়ে ফুটবল খেলতে থাকেন। ডুরান্ড কাপে আমরা তাকে দেখেছি নৌবাহিনীর হয়ে খেলতে, এছাড়া আরও একাধিক টুর্নামেন্টে তিনি খেলেছেন নৌবাহিনীর হয়ে। তো সেখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি তাকে সই করিয়ে এলো এবং এখন দেখা যাক ডায়মন্ড হারবার এফসিতে এসে পিন্টু মাহাতো কতটা ভালো ফুটবল খেলতে পারে। আর প্রথমবার আইএসএল খেলতে এসে কিন্তু মোহামেডান একের পর এক ফুটবলারকে সই করেছে, বিশেষ করে মিজোরামের ফুটবলার। আর এরকমই এক ফুটবলারকে সই করিয়ে নিল মোহামেডান স্পোর্টিং। আর এই মিজো ফুটবলার কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার লালদিন ফেলা খিয়াংতে, যাকে নাকি সবাই মাফেলা বলে ডাকে, তার সাথে কিন্তু 3 বছরের চুক্তি করে নিল মোহামেডান স্পোর্টিং। আর আবার ঘর বাংলো ইস্টবেঙ্গলে, এবার কিন্তু বেরিয়ে গেল ইস্টবেঙ্গল রিজার্ভ দলের ফুটবলার রাজিবুল মিস্ত্রি। রাজিবুল মিস্ত্রি ইস্টবেঙ্গলে ছিলেন কিন্তু সেভাবে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিলেন না, তো সেই জন্য কিন্তু মোহামেডান স্পোর্টিং সুপার সিক্সের জন্য রাজিবুলের সাথে 2 মাসের কন্ট্রাক্ট করে নিচ্ছে। আগামী 2 মাস কিন্তু রাজিবুল মিস্ত্রি মোহামেডানের কালো সাদা জার্সি গায়ে খেলবে কলকাতা লিগে। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসি। আর ইস্টবেঙ্গল কিন্তু 4 জন ফুটবলারকে আসন্ন সিএফএল এর সুপার সিক্সের জন্য রেজিস্ট্রেশন করিয়ে নিল। আর এই 4 জন ফুটবলার হলো গুরসিমত সিং স্টপার, তোমরা জানো, কুশ ছেত্রী, এছাড়া কিন্তু আরও 2 ফুটবলার আছে। আর এই 2 ফুটবলার হচ্ছে আরেক ডিফেন্ডার এবং আইএসএল দলের যিনি আছেন ইস্টবেঙ্গলের সিনিয়র দলের সেই মার্ক জোতান পুইয়া এবং দেবজিৎ রায়। এই 4 ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশন করিয়ে নিল এবং ইস্টবেঙ্গল কিন্তু যেন তেন প্রকারে সিএফএল জিততে চাইছে, তো সেই জন্য কিন্তু নিজের দলকে আরও শক্তিশালী করে নিল সুপার সিক্সের মাঠে নামার আগে। আর সবশেষে চলে আসি আনোয়ার আলী খবরে। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এই মুহূর্তে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা এআইএফএফ কেউই ডিসিশন নিতে পারছে না, কেননা এইরকম কেস ভারতীয় ফুটবলে একেবারে প্রথম। এর আগে কখনো এরকম কেস হ্যান্ডেল করেনি প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা এআইএফএফ। তো সেই জন্য কিন্তু একটু চিন্তায় পড়ে গেছে, যে কোনো ডিসিশান দিতে গেলে কিন্তু হবে না, কেননা যদি আনোয়ার আলী ফিফাতে যায় সেক্ষেত্রে কিন্তু কোপ পড়তে পারে এআইএফএফ বা প্লেয়ার স্ট্যাটাস কমিটির উপর। সেই জন্য কিন্তু এআইএফএফ এই মুহূর্তে কোনো কিছু ডিসিশান দিতে চাইছে না। আর আনোয়ার আলীর কেসটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে আনোয়ার আলীর 4 বছরের চুক্তি ছিল লোন ডিলে, কিন্তু আনোয়ার আলী চাইছিল পার্মানেন্ট ডিল, যেটা নাকি মোহনবাগান সুপার জায়ান্ট করতে চাইছিল না। তো আনোয়ার আলীর ফিউচারের কথা ভেবে কিন্তু আনোয়ার আলী মোহনবাগান সুপার জায়ান্টের সাথে চুক্তি ছিন্ন করে। তো ফিফাতেও যেই নিয়মে আছে যে কখনোই 4 বছরের কোনো ডিল লোন ডিল হতে পারে না 1 বছরের বেশি। তো এই জন্যে কিন্তু বড্ড চাপে আছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং ফিফা। তারা কিন্তু যা ফিফার যে গাইডলাইনগুলো আছে সেগুলোকে বেশি করে ফলো করার চেষ্টা করছে এবং তারপরেই তারা ডিসিশান দেবে। যতক্ষণ না কোনো কনফার্ম হবে ফিফার যে নিয়মগুলো, সে নিয়ম না জেনে কিন্তু এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো ডিসিশান নিতে পারছে না। এই মুহূর্তে তারা কিন্তু এই গাইডলাইনের যারা নাকি এক্সপার্ট আছে তাই সেই এক্সপার্টদের সাথে কথাবার্তা চালাচ্ছে এবং এই মুহূর্তে যা খবর হয়তো আগামী সপ্তাহে কোনো ডিসিশান আসতে পারে আনোয়ার আলীকে নিয়ে। তবে আনোয়ার আলীকে নিয়ে আমি এখনও আমার যেটা মনে হয় আর ফিফার গাইডলাইন অনুযায়ী খুব বড় ধরনের কোনো শাস্তি হয়তো আনোয়ার আলী পাবে না, কিছু হয়তো জরিমানা হতে পারে, কিন্তু তার বেশি কিছু আনোয়ার আলী বা ইস্টবেঙ্গল ক্লাব এর হবে না। যেটা ব্যান ট্যান শোনা যাচ্ছে এই ধরনের সম্ভাবনা একেবারেই কম ইস্টবেঙ্গল বা আনোয়ার আলীর ক্ষেত্রে। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।